ঢাকায় নামছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শুধু দুই দিনের সফর, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে দক্ষিণ এশিয়ার কূটনীতির বড় মোড় পরিবর্তনের গল্প। প্রায় ত্রিশ বছর পর কোনো পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর পূর্ণাঙ্গ দ্বিপাক্ষিক সফর বাংলাদেশে। প্রশ্ন এখন, এই সফর কি শুধুই রাজনৈতিক, নাকি ভূ রাজনীতিরও নতুন সমীকরণ তৈরি করবে? গত তিন দশকে ঢাকা ইসলামাবাদ সম্পর্ক বহুবার ঠান্ডা হয়েছে, বিশেষ করে hasina সরকারের সময়ে। একাত্তরের ইতিহাস, কূটনৈতিক অবিশ্বাস, ভারতের সঙ্গে বাংলাদেশের ঘনিষ্ঠতা, সব মিলে দুই দেশের সম্পর্ক নেমে গিয়েছিল তলানিতে। এমনকি hasina আমলে পাকিস্তানের ওপর ভিসা নিষেধাজ্ঞাও ছিল, বন্ধ ছিল অনেক পর্যায়ের আলোচনা। কিন্তু জুলাই বিপ্লবের পর চিত্রটা বদলে যায়। শেখ হাসিনার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কার জানিয়ে দেয়, বাংলাদেশ আর দিল্লি নির্ভর একমুখী পররাষ্ট্রনীতি মেনে চলবে না। লক্ষ্য স্বাধীন, ভারসাম্যপূর্ণ, বহু মেরুকেন্দ্রিক কূটনীতি। আসলে ইসহাক দারের এই সফর হওয়ার কথা ছিল গত এপ্রিলেই, কিন্তু তখন কাশ্মীরের পেহেলগাম হামলার পর ভারত পাকিস্তান সম্পর্ক চরম উত্তেজনায়, তাই সফর স্থগিত হয়। এবার নতুন তারিখ চূড়ান্ত হয়েছে তেইশ ও চব্বিশ আগস্ট। প্রথম দিন তিনি রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বসবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। বাণিজ্য, হালাল ফুড প্রসেসিং, কানেক্টিভিটি, শিক্ষা, সংস্কৃতি, কৃষি, প্রতিরক্ষা, এমনকি আঞ্চলিক ও আন্তর্জাতিক ইস্যুতেও আলোচনা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ আছে এজেন্ডায়। কূটনৈতিক সূত্র বলছে, bnp সহ অন্যান্য রাজনৈতিক নেতাদের সঙ্গেও বৈঠক হতে পারে। আসলে সফরের আগেই দুই দেশের মধ্যে একের পর এক বরফ গলছে। করাচি থেকে পণ্য নিয়ে কার্গো শিপে এসে পৌঁছেছে চট্টগ্রামে। ফ্লাই জিন্না ও এয়ার সিয়াল দুই পাকিস্তানি এয়ারলাইন্স পেয়েছে সরাসরি ফ্লাইট চালুর অনুমতি। সামরিক ক্ষেত্রেও নতুন করে যোগাযোগ শুরু। জানুয়ারিতে বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল pakistan সফর করেছে। ফেব্রুয়ারিতে বাংলাদেশ নৌবাহিনী অংশ নিয়েছে পাকিস্তানের সবচেয়ে বড় নৌমহড়া আমান দু হাজার পঁচিশে। এছাড়া এপ্রিল মাসে পনেরো বছর পর পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। যৌথ অর্থনৈতিক কমিশন নিয়েও কথা চলছে। সব মিলিয়ে এ সফর শুধু আনুষ্ঠানিক নয়, একটি নতুন কৌশলগত অংশীদারিত্বের সিগন্যাল। এই অবস্থায় ভারতের প্রতিক্রিয়া কি? দিল্লি স্পষ্টতই অস্বস্তিতে। ভারতীয় মিডিয়ায় ইতিমধ্যেই শুরু হয়েছে বাংলাদেশ পাকিস্তান ঘনিষ্ঠতা ভারতের নিরাপত্তার জন্য হুমকি টাইপ প্রচার। সাবেক কূটনীতিক বিনা সিকরি থেকে শুরু করে কিছু নীতি বিশ্লেষক বলছেন, দুই দেশের সামরিক সহযোগিতা ভারতের জন্য বিপদ তৈরি করবে। কিন্তু ঢাকার সাফ উত্তর, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক কেমন হবে তা ভারত ঠিক করবে না।
যেমন ভারত pakistan সম্পর্কের বিষয়ে বাংলাদেশ হস্তক্ষেপ করে না, তেমনি ভারতেরও হস্তক্ষেপের অধিকার নেই। বিশ্লেষকরা বলছেন, এই সম্পর্ক গড়ে উঠলে বাংলাদেশের জন্য তিন দিকেই লাভ। এক, মধ্যপ্রাচ্য ও হালাল বাজারে একসঙ্গে প্রবেশ, যৌথ ব্র্যান্ডিং ও সংশয়ন। দুই, বঙ্গোপসাগর আরব সাগর connectivity, cargo air route transit খরচ কমানো। তিন, ভারতীয় প্রভাবের ভারসাম্য, দক্ষিণ এশিয়ায় একাধিক অংশীদার রেখে কৌশলগত স্বাধীনতা। আর দিল্লির জন্য এটা হবে তাদের প্রথাগত একক প্রভাব বলয় নীতিতে বড় একটি ধাক্কা। বিশেষ করে যদি প্রতিরক্ষা প্রশিক্ষণ, প্রযুক্তি বিনিময়, নৌ মহড়া নিয়মিত হয়, তাহলে ভারতীয় নিরাপত্তা পরিকল্পনায় নতুন হিসাব যোগ হবে। এতে বৈশ্বিক প্রভাবও আছে। ওয়াশিংটন ও বেইজিং দুই পক্ষই ঢাকার এই ব্যালেন্স ডিপ্লোমেসি পর্যবেক্ষণ করছে। মধ্যপ্রাচ্যের জিসিসি বাজারে যৌথ প্রবেশ দুই দেশকেই অর্থনৈতিক সুবিধা দেবে। এমনকি সার্কের মতো স্থবির সংগঠনও আংশিকভাবে সক্রিয় হতে পারে যদি ঢাকা ইসলামাবাদ সম্পর্ক কার্যকর ফল দেয়। তেইশ চব্বিশ আগস্টের এই বৈঠক শুধু একটি সফর নয়, এটি হতে পারে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন খেলার নিয়ম লেখার শুরু। বাংলাদেশ কি এই সুযোগ কাজে লাগিয়ে একসঙ্গে অর্থনীতি, নিরাপত্তা ও আঞ্চলিক কৌশলে নিজের অবস্থান শক্ত করবে? একটাই কথা, এই সফরের পর দক্ষিণ এশিয়ার কূটনীতির মাঠ আর আগের মতো থাকবে না।